যখন তোমরা বিপদে পড়েছিলে, যখন তোমরা অসহায়ের মতো ছিলে, তখন কিন্তু এই তৌহিদি জনতারাই নিঃস্বার্থভাবে তোমাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, ঠিক কিনা? ঠিক যে সময় কোটা দাবি আন্দোলন নিয়ে তোমরা যখন মাঠে নেমেছিলে, সেটা আমাদের সাথে কোনোভাবেই সমস্যা ছিল না, তবুও আমরা সেটা আমার সাথে না মিললেও আমরা কিন্তু আমাদের নিঃস্বার্থভাবে, আমরা আমাদের কোনো স্বার্থ ছাড়াই আমরা তোমাদের পাশে দাঁড়িয়েছিলাম, ঠিক কিনা? তোমরা এখন মনে করতে পারো সাময়িকভাবে তোমরা বিপদ মুক্ত, কিন্তু মনে রেখো, যদি তৌহিদি জনতার এই কৃতকর্মকে অস্বীকার করো এবং তাদেরকে অবমূল্যায়ন করো, মনে রাখো সামনে কিন্তু এক মহামুসিবত আছে। মনে রেখো, পৃথিবী কিন্তু গোল, ঘুরতে ঘুরতে কিন্তু একবার বিপদ কিন্তু আবার চলে আসবে। এখন কিন্তু ফ্যাসিবাদের দোসররা কিন্তু ঘাপটি মেরে বাংলার প্রতিটি বাংলার প্রতিটি আনাচে কানাচে ঘুপটি মেরে আছে। তোমরা যেভাবে নিজেদেরকে মুক্ত ভাবছো, নিজেদেরকে নিষ্ক্রিয় ভাবছো, সেটা কিন্তু চরম ভুল করতেছো। তাই আমরা এখান থেকে বলতে যাচ্ছি, যদি অনতিবিলম্বে এই মাহফুজ আলম তার এই বক্তব্য যদি প্রত্যাহার না করে, তাহলে আমরা প্রত্যাহার না করে, তাহলে আমরা আগামী দিনে আরো কঠোর আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ, ঠিক কিনা?
সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আমরা সকলেই অবগত আছি চব্বিশের গণ অভ্যুত্থান সম্পর্কে। এই চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যদি তাদের সাথে কাঁধে কাঁধ না মিলাইত, যদি তাদের হাতে হাত না রাখত, আমরা এতটুকু বিশ্বাস করি আমাদের ছাত্র ভাইদের আস্থা, এবং আমরা ছাত্র ভাইরা শুরু থেকেই মাঠে ছিলাম, আমরা ছদ্মবেশে মাঠে ছিলাম, আমরা তাদেরকে তাদের সাথে একাত্মতা পোষণ করে আমরা যখন তাদের সাথে আন্দোলনে নেমেছি, আমরা দেখতে পেয়েছি আমাদের সামনের সারিতে, আমাদের সামনের স্থানে মাদ্রাসার শিক্ষার্থীরা ছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের মাদ্রাসার শিক্ষার্থীদেরকে অবজ্ঞা করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে এবং উলঙ্গ এবং যারা কুলাঙ্গার আছে, স্বৈরাচার দোষর আছে, তাদেরকে নিয়ে আমাদের বর্তমান উপদেষ্টারা কথা বলতেছে। কিন্তু মাদ্রাসা ছাত্রদেরকে বিভিন্নভাবে জঙ্গি এবং উগ্রতা এবং তৌহিদি জনতা ভাবে ব্যঙ্গ করা হচ্ছে। এটা আমরা খুবই প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে আমরা এই মাহফুজ উপদেষ্টাকে আমরা জাতির সামনে প্রকাশ্যে ক্ষমার জোর দাবি জানাচ্ছি।
এখন বিক্ষোভ মিছিল হবে, আমরা সবাই এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সবাই মিছিল অংশগ্রহণ করি ভাই, সবাই আগে আসি। নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর। তুমি কে, আমি কে? তৌহিদি জনতা, তৌহিদি জনতা। তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা।
ওই মব না প্রতিবাদ,
প্রতিবাদ, প্রতিবাদ।
ওই মব না প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
প্রতিবাদ, প্রতিবাদ। মাপ নাই প্রতিবাদ।
তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তুমি কে, আমি কে?
Action, action.
Direct action.
তৌহিদি জনতার action.
Direct action.
Action to action.
Direct action.
তৌহিদি জনতার অ্যাকশন।
Direct action.
চব্বিশের হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার।
গর্জে ওঠো আরেকবার।
চব্বিশের হাতিয়ার।
চব্বিশের হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
চব্বিশের হাতিয়ার।
তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা।
Action, action.
Direct action.
তৌহিদি জনতার action.
Direct action.
Action to action.
Direct action.
তৌহিদি জনতার অ্যাকশন।
Direct action.
তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তুমি কে, আমি কে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এ তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
ওই মব না প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
প্রতিবাদ, প্রতিবাদ। মাপ নাই প্রতিবাদ।
মব না প্রতিবাদ,
প্রতিবাদ, প্রতিবাদ।
তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
Action to action.
Direct action.
তৌহিদি জনতার action.
Direct action.
Action to action.
Direct action.
তৌহিদি জনতার অ্যাকশন।
Direct action.
চব্বিশের হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
চব্বিশের হাতিয়ার।
এ তৌহিদি জনতার অপমান এ সইবে না রে মুসলমান।
সইবে না রে জনতা। তৌহিদি জনতার অপমান।
তৌহিদি জনতার অপমান সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান। তৌহিদি জনতার অপমান।
তুমি কে, আমি কে?
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তুমি কে, আমি কে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
কওমির ছাত্রদের অপমান
সইবে না রে মুসলমান।
কওমির ছাত্রদের অপমান কওমির ছাত্রদের অপমান
সইবে না রে মুসলমান। সইবে না রে মুসলমান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফাঁসিবাদের আস্তানা।
ফ্যাসিবাদের আস্তানা, ফ্যাসিবাদের আস্তানা,
ভেঙে দাও,
নাস্তিকদের আস্তানা,
ঘুরিয়ে দাও,
নাস্তিকদের আস্তানা,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
নাস্তিকদের আস্তানা,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
Action to action,
Direct action,
action to action,
direct action,
নাস্তিকদের অ্যাকশন, নাস্তিকদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
নাস্তিকদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ফ্যাসিবাদের আস্তানা, ফ্যাসিবাদের আস্তানা, নারায়ে তাকবীর,
আল্লাহু
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
Action to action,
Direct action,
তৌহিদি জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
এই মব না প্রতিবাদ,
প্রতিবাদ, প্রতিবাদ,
প্রতিবাদ, প্রতিবাদ,
আপনার প্রতিবাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
Action to action,
Direct action,
তৌহিদি জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
তৌহিদি জনতার অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান, তৌহিদি জনতার action,
তৌহিদি জনতার অপমান। Direct action,
action to action,
direct action.
তৌহিদি জনতার অ্যাকশন,
Direct action.
তৌহিদি জনতার অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান।
তৌহিদি জনতার অপমান।
এ দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, এ নাস্তিকদের আস্তানা
রক্তের বন্যায়। ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
নাস্তিকদের আস্তানা
এ নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Action to action,
Direct action,
তৌহিদি জনতার action, action to action,
direct action, direct action.
তৌহিদি জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
তৌহিদি জনতার অপমান সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান, তৌহিদি জনতার অপমান,
তৌহিদি জনতার অপমান সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান, তৌহিদি জনতার অপমান।
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
নাস্তিকদের আস্তানা
নাস্তিকদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, তৌহিদি জনতার অপমান এই মব না প্রতিবাদ, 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 এই মব না প্রতিবাদ, Action to action,
নাস্তিকদের কালো হাত। সইবে না রে মুসলমান। প্রতিবাদ, প্রতিবাদ, মব না প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। Direct action,
direct action,
action to action.
তৌহিদি জনতার অ্যাকশন, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ডাইরেক্ট অ্যাকশন। ভেঙে দাও, গুড়িয়ে দাও,
এ মব না প্রতিবাদ, এ প্রতিবাদ, প্রতিবাদ, এ মব না প্রতিবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ মব না প্রতিবাদ, এ প্রতিবাদ, প্রতিবাদ। Action to action, এ তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তৌহিদি জনতার action, direct action, action to action, direct action. তৌহিদি জনতার অপমান সইবে না রে মুসলমান। এ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনাদের মনে আছে চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা এই জায়গায় দাঁড়িয়েছিলাম। চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা রক্তাক্ত ভাবে এই জায়গায় শুয়েছিলাম। সেই দিন যখন পুলিশ বাহিনী আমাদের উপর গুলি চালায়, আমরা রাজপথ ছেড়ে নিজের ঘরে ফিরে যাই নাই। আমরা রাজপথে ছিলাম চব্বিশের গণ অভ্যুত্থানে, এখন রাজপথে আছি। কিন্তু দুঃখজনক হলো সত্য, গতকালকে আমরা বইমেলায় দেখেছি আমাদের মাদ্রাসার শিক্ষার্থীকে রক্তাক্ত করা হয়েছে। গতকালকে বইমেলার মধ্যে একুশের বইমেলা, সেই বইমেলা আমরা চাই বারবার হোক, সেখানে মানুষ শিখুক, সেটা আরো নতুন ভাবে নতুনত্ব তৈরি করুক। কিন্তু আমরা দেখেছি গতকালকে মাদ্রাসার শিক্ষার্থীরা তথাকথিত একজন নাস্তিক লেখিকা, যে কিনা চব্বিশের গণ অভ্যুত্থান বিরোধী, তথাকথিত একজন নাস্তিক লেখিকা যে কিনা আবু সাইদ মুগ্ধ বিরোধী, সেই লেখিকার বইয়ের প্রতিবাদ করায় আমাদের মাদ্রাসার শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। আমরা দেখেছি গতকালকে যেই মাদ্রাসার শিক্ষার্থীকে থাপ্পড় মেরেছে, আমরা পারতাম সেই বইমেলাকে উড়িয়ে দিতে, আমরা পারতাম সেই বই স্টলকে আমরা গুড়িয়ে দিতে। কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীরা জঙ্গি নয়, তাদের মতো জঙ্গিপনা মাদ্রাসার শিক্ষার্থীরা নয়। গতকালকে মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের উপর আক্রমণ করে নাই। তারা এই দুর্বলতার সুযোগ দিয়ে তারা ভেবেছে যে মাদ্রাসার শিক্ষার্থীরা তো কিছু বলে না, তারা আমরা দেখলাম তারপরে উল্টা মাদ্রাসার শিক্ষার্থীদের উপর তারা দোষারোপ করতেছে। আমরা দেখলাম আমরা যেই উপদেষ্টা মাহফুজ আলমকে বসিয়েছি আমাদের বাক স্বাধীনতার জন্য, সেই উপদেষ্টা আমাদের বিরুদ্ধে কথা বলতেছে। সে বলতেছে কি, এতদিন নাকি আমরা রাস্তায় জায়গা পাই নাই। আমি বলবো আপনি চাকরি পান নাই, আমরা আপনাদেরকে চাকরি দিছি। আমরা রক্ত দিয়ে আপনাদেরকে রাস্তায় বসিয়েছি, আমরা রক্ত দিয়ে আপনাদেরকে মসনদে বসিয়েছি আমাদের জন্য। যদি আপনি আমাদের বিরুদ্ধে কথা বলেন, মনে রাখবেন যেভাবে হাসিনাকে খেদাইছি, যেভাবে হাসিনাকে আমরা তাড়াইছিলাম, যেভাবে চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা রক্ত দিয়েছি এই যাত্রাবাড়িতে, ঠিক তদ্রূপ আবার আমরা গর্জে উঠবো।
সংগ্রামী ছাত্র ভাইরা, আজকে আমরা সারা বাংলাদেশের সমস্ত কওমি শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতেছি, আমরা তিন তিনটা দফা দাবি জানাই। আমরা মাদ্রাসার শিক্ষার্থীদের পক্ষ থেকে তিন দফা দাবি জানাই। এক নম্বর দাবি, মাদ্রাসার শিক্ষার্থীদের উপর হামলাকারী শতাব্দী ভবকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। এক নম্বর দাবি কি, মাদ্রাসার শিক্ষার্থীদের উপর হামলাকারী শতাব্দী ভবকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলমকে তৌহিদি জনতার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দুই নম্বর দাবি কি, উপদেষ্টা মাহফুজ আলমকে তৌহিদি জনতার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে পাঞ্জাবি পায়জামা টুপি পরিহিত কাউকে আর জঙ্গিবাদের ট্যাগ দিলে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা দেখেছি হাসিনা কিভাবে টুপি পাঞ্জাবি পরলেই বিভিন্নভাবে জঙ্গিবাদ, বিভিন্নভাবে ট্যাগ দিত তারা। এখনো যদি আপনারা সেই ট্যাগ আমাদের উপর লাগান, তাহলে আমরা দেখতেছি ফেসিবাদ আপনাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা ফেসিবাদ আপনাদের মধ্যে পার্থক্য করার জন্যই রাজপথে নেমেছিলাম। যদি আপনারাও সেই আওয়ামী দোসরদের মতো আচরণ করেন, আবার আপনাদের বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এই যাত্রাবাড়ি চত্বরে দাঁড়িয়ে আমরা বলি যে আপনারা চব্বিশের গণঅভ্যুত্থানের পূর্বে যেভাবে আওয়ামী লীগ আমাদের ভাবে আমাদের উপর বিভিন্ন টর্চারিং করতো, আপনারাও যদি ঠিক তদ্রূপ টর্চারিং করেন, জঙ্গিবাদের ট্যাগ লাগান, তাদেরও যে অবস্থা হয়েছিল, বাংলাদেশের মানুষ আপনাদেরও সেই অবস্থা করবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। গতকালকে বইমেলাতে যে ঘটনা ঘটছে সেটা একটি পরিকল্পিত বলে আমি মনে করি। কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন বাংলাদেশের ক্ষমতায় ছিল তখন এই সমস্ত নাস্তিকরা এই সমস্ত বই বইমেলাতে নিয়ে আসত। আমরা শত চেষ্টা করেও তাদেরকে প্রতিহত করতে পারতাম না, কারণ তাদের পিছনে ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা। আমি বলতে চাই, এই তসলিমা নাসরিন ছিল গাদ্দার, বাংলাদেশের গাদ্দার, মুসলমানদের গাদ্দার। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আঁচলের তলে বসে নানান ধরনের বই সে বাংলাদেশে প্রমোট করেছে। এই সেই সমস্ত প্রমোট করা বইয়ে আমাদের জাতি মেসেজ পেয়েছে ধর্মবিদ্বেষ, ইসলাম বিদ্বেষ, জাতি বিদ্বেষ। আমি বলতে চাই, স্বাধীনতার পরবর্তী সময় বাংলাদেশে নতুন একটি গণ অভ্যুত্থান গঠিত হয়েছে। এর পরবর্তীতে একটি সুজলা সফলা দেশ আমরা পেয়েছি। কিন্তু আজকের দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এক নাস্তিকের জন্য।
কত দুঃখের কথা, গতকালকে আমরা গিয়েছিলি গিয়েছিলাম, শুধু বলছি আপনি কেন নাস্তিকের বই রাখছেন? সে কত এগ্রেসিভ হয়ে আমাদেরকে বলল মোল্লারা নিপাত যাক, জয় বাংলা স্লোগান দিল। আশ্চর্য হয়ে গেলাম, আমরা তাকে প্রতিহত করলাম, অথচ আমাদেরকে ট্যাগ দেওয়া হলো জঙ্গি। এটা দুঃখের কথা। আমি বলতে চাই, জুলাই পরবর্তী সময়ে যে সমস্ত ব্যক্তিদেরকে আমরা উপরে বসিয়েছি, আপনারা ভাববেন না আপনারা শেখ হাসিনার মতো একতাবদ্ধ হয়ে সারা জীবন থাকবেন। আমি বলতে চাই, যেভাবে আমরা জুলাই আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যদি আপনারা আমাদের মতের বিরুদ্ধে যান, আমরাও আপনাদেরকে উৎখাত করে দেব। বলতে চাই, বাংলাদেশ বাংলাদেশ কখনো ধর্মের বিরুদ্ধে কখনো দাঁড়াইতে দিবে না। বাংলাদেশ কখনো এই সমস্ত তৌহিদি জনতার বিরুদ্ধে কথা বলতে দিবে না। আমি বলছি, আপনারা অনতিবিলম্বে মাহফুজ ভাইয়ের বক্তব্যকে উইথড্র করে নেন। ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এখানে আমাদের কোনো ভুল ছিল না, আপনাদের এটা ভুল হয়েছে, এটা আপনাকে প্রকাশ্যে বলতে হবে। এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি মুরব্বী হয়েছেন, আপনাকে যথেষ্ট সম্মান করি, কিন্তু আপনি না জেনে না বুঝে তৌহিদি জনতাকে কটাক্ষ করে পোস্ট করবেন, বাংলাদেশের এই চব্বিশের ছাত্ররা কখনো এটা মানবে না, মানবে না, মানবে না। আমি আমার বক্তব্য শেষ করছি।
তৌহিদি জনতা, আমরা এখানে যারা আছি সকলে তৌহিদি জনতা, ঠিক কিনা? আমরা তৌহিদি জনতা, আমরা চব্বিশের আন্দোলনে এই তৌহিদি জনতা, যখন পুরো বাংলাদেশ অচল ছিল, যখন কেউ সাহস করতেছিল রাজপথে বেরিয়ে আসার জন্য, তখন কিন্তু এই তৌহিদি জনতারাই এই যাত্রাবাড়ি মূল পয়েন্টে, দেশের এই মূল পয়েন্টে স্টেক হোল্ডারের ভূমিকা পালন করেছিল, ঠিক কিনা? স্বাধীনতার পরবর্তীতে চব্বিশের পরে, চব্বিশে পাঁচই আগস্টের পরে যারাই প্রশাসনে গিয়েছে, যারাই ক্ষমতায় গিয়েছে, তাদের উচিত ছিল সর্বপ্রথম এই বাংলা মাটি থেকে আওয়ামী দোসর যারা ছিল, যারা এই আওয়ামী ফ্যাসিস্ট ছিল, তাদের যে ইন্ধনদাতা যারা ছিল, তাদের যে পাচারা গোলাম যারা ছিল, তাদেরকে এই দেশ থেকে ছাঁটাই করে এই অভিযান করে এই দেশ থেকে বিতাড়িত করা উচিত ছিল, ঠিক কিনা? আজকে এখানে যে উদ্দেশ্যে দাঁড়ানো হয়েছে, এই তসলিমা নাসরিনকে কেন্দ্র করে দাঁড়ানো হয়েছে। আমরা চব্বিশের আন্দোলনের পরে, পাঁচই আগস্টের পরে কেন এই ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট সরকার হাসিনার দোসর তসলিমা নাসরিনের বিরুদ্ধে আমরা এখানে কেন দাঁড়াবো, এখানে কেন কথা বলবো? আপনারা সকলেই জানেন এই তসলিমা নাসরিনের বই কিন্তু বাংলা একাডেমি একাডেমি থেকে বিক্রি করা নিষিদ্ধ। তারপরেও কেন এই বই মেলায় এই তসলিমা নাসরিনের বই কিভাবে হতে সাহস হয়? আমি মাহফুজ আলমকে সতর্ক করে দিতে চাই, আপনি প্রশাসনে গিয়েছেন, আপনি দেশের উপরস্থ একজন কর্মকর্তা অবস্থায় গিয়েছেন, আপনার উচিত ছিল এই তসলিমা নাসরিন সহ এই দেশের যত পাঁচটা দোসর ছিল এই ফ্যাসিস্ট সরকারে তাদেরকে ছাঁটাই করা। আপনি তা না করে জনতারা এই ফ্যাসিস্ট হাসিনার গোলামদের বিরুদ্ধে যখন কথা বলছে, তখন আপনারা এই তৌহিদি জনতার ট্যাগ লাগিয়ে দিয়েছেন জঙ্গি। কেন? চব্বিশের আন্দোলনে যখন আপনারা অসহায় হয়ে পড়েছিলেন, যখন আপনারা দিশাহারা হয়ে পড়েছিলেন, তখন তো এই তৌহিদি জনতাই নিঃস্বার্থভাবে তারা আপনাদের পাশে গিয়েছিল। এটা আপনারা তখন অস্বীকার করতে পারবেন না। যদি ইতিহাস বিকৃত করতে চান, তাহলে এই তৌহিদি জনতা, এই তৌহিদি জনতা এই একাত্তরের ইতিহাস বিকৃতের মতো আর এই তৌহিদি জনতা চব্বিশের এই আন্দোলনকে বিকৃত হতে দেবে না ইনশাআল্লাহ।
ভাইরা আমার, আপনারা সকলে জানেন স্বঘোষিত নাস্তিক দেশদ্রোহী তসলিমা নাসরিনের বই বাংলা একাডেমি নিষিদ্ধ করেছিল, কিন্তু এই নিষিদ্ধ বই বাংলা একাডেমির বইমেলায়, জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলায় উঠিয়েছিল ভব নামে এক আওয়ামী স্বৈরাচার দালাল প্রকাশক। আমরা এই আওয়ামী স্বৈরাচার দালালকে কেন জবাবদিহিতে আমরা আওতায় আনতে হবে? এটা তো বাংলা একাডেমির দায়িত্ব ছিল। বাংলা একাডেমির যারা দায়িত্বশীল ছিল তারা তাদের দায়িত্ব অবহেলা করার কারণে বাংলা একাডেমিকেও তৌহিদি জনতার কাছে, এই চব্বিশের যোদ্ধাদের কাছে ক্ষমা চাইতে হবে। অবিলম্বে এই আওয়ামী দোসর ভবর প্রকাশনী বাংলাদেশে বন্ধ করে দিতে হবে এবং বইমেলায় আরো যারা নাস্তিক্যবাদ এবং স্বৈরাচার আওয়ামী লীগদেরকে স্পাস দিতে চায় তাদের প্রকাশনীগুলো বন্ধ করে দিতে হবে। এবং গতকাল চব্বিশের আন্দোলনের যেই সমস্ত যোদ্ধারা প্রতিবাদ করতে গিয়েছিল তাদের গালে যে থাপ্পড় মারা হয়েছে, যে আঘাত করা হয়েছে, যে রক্তাক্ত করা হয়েছে, আমরা এর নিন্দা জানাই। অবিলম্বে হামলাকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে এবং তাকে প্রকাশ্যে আমাদের সামনে শাস্তির ব্যবস্থা করে দিতে হবে। সেই সঙ্গে আমরা উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকের পোস্টের মাধ্যমে চব্বিশে যেই আন্দোলন যাত্রাবাড়িতে তৌহিদি জনতা সংগঠিত করেছিল তাদেরকে কটাক্ষ করে মৌলবাদী বা জঙ্গি বলে যে পোস্ট দিয়েছে, আমরা এই পোস্টের নিন্দা জানাই। তাকেও জনগণের সামনে ক্ষমা চাইতে হবে এবং অবিলম্বে সকল আওয়ামী স্বৈরাচারদেরকে বাংলাদেশ থেকে মুক্ত করতে হবে। আমাদের তিন দফা দাবি আপনারা শুনেছেন। আমরা যদি এই তিন দফা দাবির বাস্তবায়ন না দেখতে পাই তাহলে দেশের তৌহিদি জনতা, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন সহ আমরা সকলে আবারও পরবর্তীতে অন্য কোনো কর্মসূচি ঘোষণা দেবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ।